দিদি, আমি না তোমার কাছে সাজবো।
ও আচ্ছা, তুমি কুনাল? বসো, আমি কিছু প্রোডাক্ট বার করে নি। হ্যাঁ।
আচ্ছা।
দেখ দেখ, ছেলেটা কেমন মেয়েলি ভাব করছে।
ছেলে হয়ে মেয়ে সাজতে লজ্জাও করে না। আচ্ছা, তুমি ছেলে হয়ে মেয়ে সাজছো, তোমার কোনো প্রবলেম হয় না?
আসো, এখানে বসো। তুমি চিন্তা করছো কেন? তুমি তো অর্ধনারীশ্বর। তোমার একদিকে শিব, একদিকে শক্তি বিরাজ করে। তুমি সামান্য নয়। কাউকে অপমান করা উচিত নয়, কারণ এটি তাদের আত্মমর্যাদা নষ্ট করে। অপমান অন্য ব্যক্তিকে আঘাত করে, যা ভুল পদক্ষেপের দিক পরিচালিত করতে পারে। মা কালী কেবল ধ্বংসের দেবী নন, তিনি আমাদের সমস্ত নেতিবাচকতা ধ্বংস করেন এবং জ্ঞানের আলো ছড়িয়ে দেন। তিনি সময়ের ঊর্ধ্বে জীবন ও মৃত্যুর বন্ধন ছিন্নকারী আদিম শক্তি। যারা মা কালীর আশ্রয় নেন তাদের ভয় পাওয়ার কিছুই নেই। যখন মা নিজেই করুণাময়ী হয়, তার ভক্তের উপর অপরিসীম শক্তি এবং সাহস দান করেন। কালী, কালিকা অথবা মহাকালী হিন্দু ধর্মের একজন প্রধান দেবী। তিনি মৃত্যু, সময় এবং পরিবর্তনের দেবী। তিনি হলেন সুন্দরী আদিশক্তি দুর্গা মাতার অন্ধকার, হিংস্র এবং ভয়ঙ্কর রূপ, যিনি অসুরদের ধ্বংস করার জন্য জন্মগ্রহণ করেছিলেন। কালীর বিশেষ রূপে ক্রোধ, ধ্বংস এবং সৃষ্টির মিশ্রণ রয়েছে। তার কিছু বিশেষ রূপের মধ্যে রয়েছে দক্ষিণা কালী, শ্মশান কালী এবং ভৈরবী। এই সমস্ত রূপে তাকে প্রায়শই নগ্ন, কালো বর্ণের এবং লাল চোখ দিয়ে দেখা যায়, যা তার তীব্রতা এবং অসীমতাকে প্রতিফলিত করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার আরও নতুনত্ব ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।